নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি খুব সহজ পদ্ধতিতে গাজরের হালুয়ার একটি রেসিপি নিয়ে। গাজরের হালুয়া তৈরি করতে এখানে আমি গাজর চেঁচে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। গাজর আমি গ্রেট করে নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি 1 চামচ ঘি। 10-15 সেকেন্ড ঘি গরম করে নেওয়ার পর দিয়ে দেব গ্রেট করে রাখা গাজর। হাই টু মিডিয়াম ফ্লেমে 4-5 মিনিট গাজর ভেজে নেব। আর লাগছে লবণ। মিষ্টি জিনিসে লবণের ব্যবহার করলে স্বাদের ব্যালেন্স আসে। 4-5 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম চিনি। চিনি অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাড করবেন। কেউ বেশি মিষ্টি খেতে পছন্দ করেন, কেউ আবার কম মিষ্টি পছন্দ করেন। গাজরের সাথে চিনি বেশ ভালো করে মেল্ট হয়ে গেছে, চিনির থেকে জলও বেরিয়ে এসছে। এবার দিয়ে দেব দুধ। দুধ আমি জাল দিয়ে ঘন করে রেখেছিলাম। এখানে আমি 1 গ্লাস মতো দুধ অ্যাড করলাম। গাজরের সাথে দুধ বেশ ভালো করে মিক্সড করে দেব। ড্রাই হয়ে আসা পর্যন্ত রান্না করে নেব।
এভাবে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত কড়াই থেকে ছেড়ে আসছে। দুধ শুকিয়ে গেছে, কড়াই থেকে ছেড়ে আসছে। এই পর্যায়ে বুঝে নিতে হবে গাজরের হালুয়া রেডি। সবশেষে দিয়ে দেবো ফ্লেভারের জন্য এলাচের পাউডার। এতে গাজরের হালুয়ায় খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। একটা প্লেটে আমি ঘি ব্রাশ করে নিয়েছি। ওপর থেকে দিয়ে দিলাম কাজু কিশমিশ। ড্রাই ফ্রুটস পুরোপুরি অপশনাল। গাজরের হালুয়া রেডি সার্ভ করার জন্য। গরম গরমও সার্ভ করতে পারেন, আবার ঠান্ডা করেও সার্ভ করতে পারেন। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।